আপনার কাছে বিচ্ছেদ মানে কি?
যেদিন আমি সিগনেচারটা করলাম, আমার মনে হলো যে আমার বুকের ভেতর থেকে একটা পাথর নেমে গেল।
তার মানে স্বাগতা যেটি বলছেন, বিচ্ছেদের পরে তিনি নতুন যে সম্ভাবনা খুঁজে পেয়েছেন তিনি সেটিকে এখন উপভোগ করছেন এবং এটা নিয়েই তিনি বাঁচতে চান।
আমার এক্সকে পছন্দ করেছিলাম যখন I was twenty two. একটা সাধারণ মেয়েরও বিয়ে নিয়ে অনেক ধরনের ঝামেলা হতে পারে, কিন্তু সেটা নিয়ে পুরো জাতি চিন্তিত হয় না।
হয় হয় অনেকে বলে থাকেন বিচ্ছেদ মানে নতুন শুরু, এবং সেটা আমরা আপনার ক্ষেত্রে দেখেছি। আপনি সম্প্রতি নতুন বিয়ে করেছেন এবং খুব ভালো আছেন, এবং একটু আগে সে গল্প করছিলেন যে আপনাদের কেমিস্ট্রিটা দারুণ এখন আছে।
হুম হুম।
এই যে যে এখন বিচ্ছেদ, এই যে মানুষ বিচ্ছেদ নিয়ে অনেক কথা বলে, আপনার কাছে বিচ্ছেদ মানে কি?
আমার কাছে প্রথমত যখন আমি বিচ্ছেদ ঘটেনি, ব্যাপারটা খুবই কষ্টের ছিল, কারণ আমি তো আমার জীবনের অনেক স্বপ্ন নিয়ে একজনের সাথে সংসার শুরু করেছিলাম, তো তাকে বাদ দিয়ে আবার স্বপ্ন দেখতে হবে, এটা কিন্তু খুবই কঠিন একটা সিদ্ধান্ত। যদিও আমার তার সাথে কোনো পিছু টান নেই, আমার বাচ্চা কাচ্চা ছিল না, মানে অনেকের তো বাচ্চা কাচ্চাও থাকে, তো সে বাচ্চার বাবা তো বা মা তো সেই যার সাথে বিচ্ছেদ ঘটছে তার মধ্যেই সেই তো হবে।
থাকে। হুম হুম
শেষের দিকে চার বছর পাঁচ বছর খুবই স্ট্রাগল করছিলাম, কারণ আমার শুরু থেকেই ম্যাচ হচ্ছিল না, আমি কোনোভাবেই সেটা মিলাতে পারছিলাম না যে সমস্যাটা কোথায় খুঁজে পাচ্ছিলাম না, কারণ আসল সমস্যাটা কেমিস্ট্রিতে, হ্যাঁ, তো সমস্যা পাচ্ছিলাম না খুঁজে। তো তারপরে যখন অনেক কষ্টে, because আমি আমার এক্সকে পছন্দ করেছিলাম যখন I was twenty two, so এটা একটা ইমোশনাল, অনেক বড় ইমোশনের জায়গা পছন্দ করার ক্ষেত্রে।
okay
বিয়ে করেছি আর আরও পরে, মানে বিয়ে করেছি তারও সাত বছর পরে। তো পরবর্তীতে আমার যখন আমি মানে আমি দিতে পারছি না ডিভোর্স, আমার কষ্ট লাগছে, আমার খুবই খারাপ লাগছে, আমার মেমোরিজ আমাকে তাড়া করে, আমার মায়াও লাগছে, আমি যদি লোকটাকে ছেড়ে দিই লোকটা বাঁচবে কি করে, আমার নিজের জন্য চিন্তা হচ্ছে না, তার জন্য অনেক চিন্তা হয়েছে।
হুম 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 ওকে।
কিন্তু তারপর যেদিন আমি সিগনেচারটা করলাম, আমার মনে হলো যে আমার বুকের ভেতর থেকে একটা পাথর নেমে গেল, কারণ আমি একটা কঠিন সিদ্ধান্ত, মানে এটা একটা কিন্তু অবস্টেকল, কঠিন অবস্টেকল পার করে ফেলেছি। আর তারপরে মানে ওই পর্যন্ত আমার কাছে যা যা আসছিল সবই আমার মনে হচ্ছে খালি নেগেটিভ জিনিস আসছিল। তো এই যখন আমি সিদ্ধান্তটা নিয়ে ফেললাম, তারপর থেকে আমি খেয়াল করছি আমার জীবনে অনেক পজিটিভ জিনিস আসছে। তো এটাই তো একটা মানুষ, আর জীবন একটা ছোট বিষয়, আমি যদি ওটা নিয়ে পড়েই থাকতাম তাহলে আমাকে মানে হয়তো একদিন দেখতেন আমি মরে গেছি, তখন এটা নিয়ে একটু দুঃখ করতেন, সম্ভাবনাময় ছিল। কিন্তু আমার যেসব সম্ভাবনা পৃথিবীতে আছে আমি তো ওগুলো ট্রাই করতে পারতাম না।
তার মানে স্বাগতা যেটি বলছেন, বিচ্ছেদের পরে তিনি নতুন যে সম্ভাবনা খুঁজে পেয়েছেন তিনি সেটিকে এখন উপভোগ করছেন এবং এটা নিয়েই তিনি বাঁচতে চান। আমরা আপনার অভিজ্ঞতা থেকে একটা জিনিস জানতে চাই, আমরা যখন মানুষকে পছন্দ করি বিয়ের ক্ষেত্রে, অনেক সময় আমরা একজন মানুষের কাছাকাছি গেলে বুঝতে পারি যে এই মানুষটা আমার জন্য পারফেক্ট না, কিন্তু কাছাকাছি যাওয়ার আগে বোঝা যায় না, সংসার করার পরে বোঝা যায়।
হুম হুম।
যারা তরুণ বয়সে রয়েছেন তাদের জন্য সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখা উচিত বলে আপনি মনে করেন?
যারা তরুণ রয়েছেন তাদের এখন জীবনসঙ্গী নির্বাচন করার প্রয়োজনই নেই আমি মনে করি।
ওকে,
তাদের নিজেকে ভালোবাসা জানতে হবে, কারণ নিজেকে ভালো না বাসতে পারলে পুরো পৃথিবীকে সুখে রাখা যায় না।
এখন নতুন সঙ্গীকে নিয়ে আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, দোয়া করবেন যাতে ভালো থাকি।
আমরা নিশ্চয়ই সে প্রার্থনা করতে চাই আমাদের অনুষ্ঠান থেকে, স্বাগতা তার আমৃত্যু তার এই সঙ্গীকে নিয়ে বেঁচে থাকুন এবং একই সঙ্গে এভাবে হাসি খুশি সবসময় থাকুন। তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের অনেক আলোচনা, অনেক সমালোচনা সেটি থাকে। এই যে যে বিষয়টা, এটি ব্যক্তি স্বাগতা কিভাবে সামলান এবং এক্ষেত্রে আপনার ভাবনাটা কি যে তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে মানুষ যত আলোচনা করে, এত সমালোচনা করে?
তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে মানুষ সমালোচনা করে, তার মানে সে তারকা। তা না হলে তো মানুষের নিজের কাজ বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আলোচনা করার এই এই যুগে এসে সময় নেই। তো যাকে নিয়ে আলোচনা করছে সে ব্লেসড আমি বলবো, কারণ তাকে সবাই কেয়ার করে, পজিটিভলি হোক আর নেগেটিভলি হোক। আর বলবো যে তারকাদের ব্যক্তিগত জীবন এক একজনের এক এক রকম হবে, সবার একরকম হবে না, সবার পরিস্থিতি একরকম হবে না। এখন ধরেন মানে এখন যেটা সবচেয়ে বেশি আলোচনার বিষয় ডিভোর্স অ্যান্ড রিম্যারি, এটা এখন তারকাদের সবচেয়ে বেশি আলোচনার বিষয়।
হুম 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 হুম
তো সেখানে তো একটা সাধারণ মেয়েরও বিয়ে নিয়ে অনেক ধরনের ঝামেলা হতে পারে, কিন্তু সেটা নিয়ে পুরো জাতি চিন্তিত হয় না।
হয় হয়।
একজন তারকার এটা একটা আমি বলবো প্রাপ্তি, যা তাকে গালি দেখ বা প্রশংসা করুক, অ্যাটলিস্ট তাকে নিয়ে তো ভাবছে সবাই, এটাই আমার মনে হয় এক ধরনের অ্যাচিভমেন্ট।